ফুল পড়ে গেছে, পড়ে আছে না ফুল সবে?
No. A daisy here.
সকালবেলা আপনাদের
What
সাদা আছে ফুল এখানে।
সবাইকে শুভ সকাল।
What's daisy?
এটা গায়ে যাচ্ছে।
Oh, it's time to go here. What? What the? How did he do?
Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হলো সকালবেলা। আমি চিকেন কাবাব বানিয়েছিলাম, সেটা আপনার ইচ্ছা করলে ফ্রোজেন করে রাখতে পারেন কিংবা সেভাবে ওভেনে দিয়ে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
রসুনের গুঁড়া করা দিব আমি এক চামচের মতো, প্রায় এক চামচ রসুন গুঁড়া। তারপর দিব গরম মশলা, গরম মশলা দিব, এলাচ মেলাচ সব এগুলোর সাথে আছে। এই তো এগুলো। আর দিব ব্রেড গাম, ব্রেড গাম দিব। আর একটা ডিমের কুসুম দিব।
ডিমের কুসুমটা দিব, পুরাটা দিব না, শুধু কুসুমটা দিব। কুসুমটা তো ভেঙে গেল। তো এগুলো দিয়ে ভালো করে মেখে আমি কিছু ডিপ ফ্রিজ করে রাখবো, আর কিছু এখন ভাজবো। গোল গোল করে একটু ভাপ দিয়ে রেখে দিব, ভাপ বা ওভেনে দিতে পারি। দিয়ে গোল গোল ইয়ে করে শেপ করে ডিপ ফ্রিজ করতে পারেন আপনারা। এই তো হয়ে গেল, তো ভাজবো আর এখন হয়ে গেল। কয় মিনিট লেগেছে আমার, ওগুলো হয়ে গেছে। আমি ওগুলো ঠান্ডা হলে ফ্রিজে রেখে দিব। এই তো হয়ে গেল কাবাব। খুব সহজে আপনারা আমার মতো করে বানিয়ে ফেলবেন, অবশ্যই বানাবেন, বানাবেন এবং তামা তামা করে খাবেন। ওই এক ভাইয়া ইয়ে দেয় যে রান্নাঘরের, ওনার চ্যানেল দেখি, ওকে বানাবেন আর তামা তামা করে খাবেন, তামা তামা করে খাবেন। ওকে ওকে, আমি নামিয়ে ফেলছি। ওকে, এই যে হয়ে গেল।
করতাম যে আমি চশমা করতাম না, আমার এমনি চাপ করে থাকতো, আমার মাথা ব্যথা করতো
হয়ে গেছে।
আর পরে যে হেডফোনটা চাপ দেয় না, করে রাখি আমি বাইরে রাখি, বাইরে রাখলে কেন
তো হয়ে গেল। এখন শেপ দিয়ে আমি এটার মধ্যে নিব কাবাবগুলা। আমি এটা ওভেনে দিব। আমি ডিপ পিস করব কতগুলা, আর কয়েকটা ভাজবো।
এখানে যাতে না লাগে এই জন্য একটু তেল দিয়ে দিলাম। আমি এগুলাকে কাবাব শেপ করে এটার মধ্যে দিব, দিয়ে আমি এটা একটু ওভেনে দিয়ে তারপরে রাখবো। এটা বেশি একটু পাতলা হয়ে গেছে মনে হয়, যে আমি ধুইতে গেছি এগুলাকে ধুইছিলাম, ধোয়াটা আমার ঠিক হয় নাই।
এই নো,
দোকানে আমি আমার খুব সুসি ভাই, আমি ধোয়া ছাড়া কোনো কিছু না। কিমাগুলো একটু ধুইছিলাম, এই জন্য আমার কিমাগুলো একটু ইয়ে গেছে নরম।
এই
আমি এখন কিছু দিব না আর এগুলাতে, এমনিতে দিলে ইয়ে হয়ে যাবে, শক্ত হয়ে যাবে।
শাফি, 1000 रुपए तेरा काम पे 4 रुपए का और चमक 1000 रुपए
Are you sure they join? Are you sure they join? What?
Don't touch me.
Oh, why did you?
छोड़ो।
আমি এগুলাতে আবার পাঁচফোড়নের গুঁড়া দিছি, পাঁচফোড়নের গুঁড়ো দিছি, দিছিলাম।
शाफी गाड़ी टाइट करे
আমি এগুলো একটু এখানে করলে আরেকটা জায়গা হইতো, এখানে এখানে আরেকটা জায়গা হবে।
এই যে আমি এগুলা রেখে ওভেনে হালকা ইয়ে করে তারপরে ঠান্ডা হলে ডিপ ফ্রিজ করে রেখে দিব। যখন মন চাইবে তখন নামিয়ে আমি ভেজে তারপরে খাবো। সবাইকে তো ভেজে নিব, ভেজে তারপরে পরিবেশন করব। আপনারাও এইভাবে করতে পারেন। এটা আমার আইডিয়া, আমি কারো থেকে নিই নেই, আমি নিজে আইডিয়া করে করছি। আপনারা করতে পারেন, অনেক সুন্দর হয়। আর ফ্রিজে তো আপনার অনায়াসে 2-3 মাস রেখে খেতে পারবেন, 3 মাস কমে খেতে পারবেন রেখে, কোনো সমস্যা হবে না। অনেক মজা থাকে। আমি ভালো থাকে এবং খাইতে অনেক মজা, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আমি রেখে আরেকবার ওইরকম রাখছি, এবার খেয়েছি, খুবই ভালো লাগছে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, ঠান্ডা হলে ডিপ ফ্রিজে রেখে দেবো। এখনও গরম, ঠান্ডা হয়নি।